নমস্কার বন্ধুরা, আমার প্রিয় হেসেলে সবাইকে স্বাগত। আজকের আমি রান্না করব গরমের সব্জি jhinge, সজনে ডাঁটা আর মাছ দিয়ে patla jhol। যা গরম পড়েছে, jhinge দিয়ে এই মাছের patla jhol খেতে যে কি দারুণ লাগবে, তাই না বন্ধুরা? আর সঙ্গে থাকছে মাছ কাটার পদ্ধতি। উনানের শুকনো ছাই দিয়ে মাছটাকে ঠিক আমি এইভাবে কেটে নিয়েছিলাম। উনানের শুকনো ছাই ব্যবহার করলে কি হবে, মাছটাকে ধরতে সুবিধা হবে, যেহেতু মাছের গা পিছল, তাই ঠিক এইভাবে আমি মাছটাকে কেটে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাছের পেটে আবার ডিম হয়েছে। আর এই গরম গরম ডিম ভাজা খেতে কার না ভালো লাগে, তাই না? তবে মাছের পেটে ডিম হওয়ার কারণে মাছটা কিন্তু খেতে কোনো পরিবর্তন ছিল না, মাছটা খেতেই ভালো ছিল বেশ। ঠিক এইভাবে আমি মাছটাকে কেটে নিয়েছি। এবার মাছটাকে ভালো করে আমি ধুয়ে নেব। ব্যাস, আমার মাছ ধোয়া হয়ে গেছে, আর তোমরা দেখতে থাকো। গ্রামের এই সুন্দর দৃশ্য দেখতে কার না ভালো লাগে, তাই না বন্ধুরা? মাছ আমার ধোয়া হয়ে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে মাছটা ভাজার পালা। ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ে তেল গরম করে মাছটাকে ভালো করে আমি ভেজে নেব। মাছটার একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে দেব। মাছটা ততক্ষণ ভাজা হোক, ততক্ষণ আমি ঝিঙের ঝোলের জন্য যে মশলাটা দেব সেটা আমি তৈরি করে নিই। আমি এখানে জিরে আর আদা নিয়ে বেটে নিয়েছি। এদিকে আমার মাছটা ভাজাও হয়ে গেছে। এবারে কড়াইয়ে তেল দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে দেব jhinge, ঝিঙেও হালকা ভেজে নেব। দেখতেই পাচ্ছ ঝিঙেও আমার ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় দেব আমি পরিমাণ মতো নুন দিয়ে সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। সজনে ডাঁটাও ভালো করে আমি একটু ভেজে নেব।
সজনে ডাঁটাও ভাজা হয়ে গেলে এবার যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম আদা জিরে বাটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সাথে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, যেহেতু নুন দেওয়া আছে আর দেবো না। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। ব্যাস, আমার কষানো রেডি। এবার দেব আমি পরিমাণ মতো জল, দিয়ে আমি এটাকে সিদ্ধ হতে দেব। ব্যাস, ফুটও এসে গেছে। সেই সময় মাছগুলো দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব এবং সিদ্ধ করে নেব। এদিকে ভাতও আমার হয়ে গেছে, গরম গরম ভাত। এদিকে মাছের ঝোলও রেডি হয়ে গেছে। এবার দেখব সিদ্ধ হয়েছে কিনা আলুগুলো। দেখতেই পাচ্ছ আলু সিদ্ধ হয়ে গেছে। ব্যাস, আমাদের রেডি গরম গরম পাতলা ঝোল।